আছি টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয়ের ফুটবল খেলার মাঠে। আপনারা ইতিমধ্যে জানেন যে আগামী 1 সেপ্টেম্বর থেকে কক্সবাজার বিশিষ্ট রুহুল আমিন স্টেডিয়ামে জেলা প্রশাসক এবং জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে ডিসি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বা জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে। সেখানে টেকনাফ উপজেলা ফুটবল দলের ম্যাচ রয়েছে আগামী 3 সেপ্টেম্বর এবং টেকনাফ মুখোমুখি হবে চকরিয়া উপজেলা ফুটবল দলের সাথে। সেই টুর্নামেন্ট এবং ম্যাচকে কেন্দ্র করে টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থা তারা ইতিমধ্যে উন্মুক্ত ট্রায়ালের আয়োজন করেছে। সেই ট্রায়ালটি আমরা সরাসরি এসেছি এবং দেখাবার চেষ্টা করব কতটুকু স্বচ্ছভাবে খেলোয়াড় নির্বাচন করছেন এবং এখানে যারা কর্মকর্তা আছেন, টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং পদাধিকার বলে যিনি টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি, আমরা ওনার সাথে কথা বলবো। পাশাপাশি এখানে যারা কর্মকর্তা আছেন তাদের সাথেও কথা বলবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে অসংখ্য খেলোয়াড় তারা এখানে এসেছেন। আমরা সেই খেলোয়াড়গুলোর স্কিল তারা জাজমেন্ট তারা দেখেছেন। সিনিয়র খেলোয়াড় রয়েছে যেখানে হেলাল উদ্দিন রয়েছেন, পাশাপাশি কামাল মেহেদি সহ ফয়সাল মকবুল, আরও যারা সিনিয়র প্লেয়ার রয়েছে বা যারা ছিলেন তাদের তত্ত্বাবধানে কিন্তু আজকের এই ট্রায়ালটি হয়েছে এবং ট্রায়ালটি সম্পূর্ণ আকারে আমরা দেখব।
এখানে আমরা বারবার ঘোষণা দিচ্ছি, আপনাদের ছাড়া আমাদের করার কিছু নাই। আপনারা যেমন আমাদের সন্তান, আর আপনাদেরও আমরা অভিভাবক হিসাবে আমাদেরকেও দেখতে হবে, সেই বিষয়টা বিবেচনা করবেন। আমরা ঘোষণা দিচ্ছি বারবার, আমাদের এখানে সকল লজ্জা ভাই বেরাদার বলেন, আত্মীয় স্বজন বলেন, সেই কথা আমাদের বিবেচনাটা করার কোনো দরকার নাই, কোনো সুযোগ নেই। ইউনূস স্যারের সাথে আমাদের ক্রীড়া সংস্থা প্রথম মিটিংয়ে স্যারের একটা সিদ্ধান্ত ছিল, আমি উন্মুক্ত ট্রায়ালে কোনো ফ্যাসিলিটি ছাড়া আমি শুধু বাছাইটা চাই, শুধু আর কিছু চাই। স্যারের দাবি ছিল এটা। আমরাও সেটা বলছি যে আমাদের এখানে কোনো ধরনের এখানে টানাটানি সম্পর্ক এই সে আমাদের কিছু হবে না। আমরা পরীক্ষা নিরীক্ষা কমিটি দিছি, তারা যে রিপোর্ট দিবে সেই অনুযায়ী আমরা ঘোষণা করব কমিটি। আমরা আগামীতে আপনাদেরকে নিয়ে এই মাঠে অনুষ্ঠান করব, আপনাদের যে দাবি দাওয়া আছে খেলোয়াড়দের সেটাও আমরা আলোচনা করছি, সেটা নিয়ে আমরা বাস্তবায়ন করব। আমরা এখানে আরমানকে পেয়ে যেতাম, হয়তো সিলেক্টও হয়ে যেত আমাদের স্যার। আরমান ঢাকা শেখ জামাল, আপনি অবশ্যই তাকে সম্মাননা ক্রেস্ট দিয়েছেন। আরমানের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি, তাকে স্মরণ করছি আজকে আমাদের ট্রায়ালে।
আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে টেকনাফকে আমরা যেভাবে অনূর্ধ্ব 17 জেলা চ্যাম্পিয়ন করেছিলাম আপনাদের সবার সহযোগিতায়, আমরা এবারেও চাই আমাদের সেই চ্যাম্পিয়ন যে ট্রফিটা আমরা কক্সবাজার থেকে আমরা জয় সূচক আচরণ দিয়ে এবং আমরা বিজয় মিছিল করে কক্সবাজার থেকে টেকনাফ পৌঁছেছিলাম। আমরা সবার সহযোগিতায় আমরা এবারও আমরা আশা করছি এবং চেষ্টা করছি আমরা যেন সেই চ্যাম্পিয়ন ট্রফিটা আমাদের টেকনাফকে উপহার হিসেবে দেওয়ার জন্য। আমরা সেই থেকে আমরা বলে আসছি, আমাদের যিনি আসলে টেকনাফকে ক্রীড়ার উন্নয়নের জন্য, ক্রীড়ার এবং মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য যার অক্লান্ত পরিশ্রম আমরা দেখেছি আমার জীবনে, আমরা অনেক ইউএনও মহোদয়কে দেখেছি। আমরা এবারে যাকে পেয়েছি, ওনার মতো ক্রীড়া বান্ধব, ওনার মতো সুন্দর পরামর্শদাতা আমি আমার এই 40 বছর জীবনে ক্রীড়ার ক্ষেত্রে আমি দেখি নাই। এটাই হচ্ছে আমাদের সফলতা। আমরা যখনই তার কাছে গিয়েছি, যখনই ওনার সহযোগিতা চেয়েছি, তখনই উনি নির্দ্বিধায় আমাদেরকে সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, যার কারণে আমরা ক্রীড়ার ক্ষেত্রে আমরা টেকনাফকে অনন্য অবদানের দিকে নিয়ে যেতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আন্তরিকতা এবং আমাদের সবচেয়ে বড় পাওয়া, টেকনাফবাসীর জন্য এটা বড় পাওয়া। যেহেতু আমরা উপজেলা দল গঠন করব, আমরা সেই থেকে বলে এসেছি, আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এবং পত্রিকার মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি, এটা একটা নিউট্রাল অ্যাসেসমেন্ট হবে। টেকনাফের যে সমস্ত খেলোয়াড়গণ, সমস্ত খেলোয়াড়দেরকে আমরা ইনভাইট করেছি, সমস্ত সাবেক খেলোয়াড়দেরকে আমরা ইনভাইট করেছি, সমস্ত শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা আজকে ইনভাইট করেছি, যেন আমাদেরকে ভালো পরামর্শ দিয়ে একটি শক্তিশালী টিম গঠন করার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকে যারা উপস্থিত হয়েছেন, সাবেক খেলোয়াড়গণ এবং ক্রীড়া পাগল শুভাকাঙ্ক্ষীগণ এবং যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছেন, সবাইকে ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভাবে কেউ বেস্ট 11 বা বেস্ট 20-তে চলে আসবেন, যারা বাদ পড়বেন তারা মনে করবেন যে আপনারা আগামীতে ভালোভাবে অংশগ্রহণ করার জন্য আপনাদের আরও স্কিল আছে, আরও স্কিল আমরা আপনাদেরকে দেওয়ার জন্য আমরা মাঠ সংস্কার থেকে শুরু করে, আমরা কোচিং থেকে শুরু করে আপনাদেরকে ভালো ইনপুট দিয়ে আরও ভালো খেলোয়াড় গঠন করার জন্য আমরা সহযোগিতা করব। যে 80 মিনিটের যে স্টামিনা দরকার, সেই স্টামিনাটা সবার থাকা উচিত। আমাদের এখানে অনূর্ধ্ব 17 টিমের অনেক খেলোয়াড় রয়েছে এবং আমাদের অনেক সিনিয়র খেলোয়াড় রয়েছে। আমরা সবার সম্মিলিত ক্রমে আমরা একটা বেস্ট 20 আমরা আজকে রাতে আমরা ডিক্লেয়ার দিব, যেটা আমরা যে 20 জন আমরা সিলেক্ট করব, সেই 20 জনকে আমরা আগামীকাল থেকে বাইরের একজন বি লাইসেন্সধারী কোচ এসে আমরা এক সপ্তাহ তাদেরকে প্র্যাকটিস করাবো। এই হচ্ছে আমাদের প্ল্যান। সুনাম আছে, সে সুনামকে অক্ষুণ্ণ রাখার জন্য চেষ্টা করব।
এটা হলো আমাদের সকলেরই টেকনাফ। আমরা সকলেই এখানে যারা খেলতে আসছি বা দেখতে আসছি, যারা বাছাই করতে আসছি বা পরামর্শ দিতে আসছি, সবাই আমরা টেকনাফের ছেলে। আমরা আপনাদের ভালোর জন্য যাই করি, আপনাদের ভালো মঙ্গলের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি চাই সুন্দর আচরণ দিয়ে আমরা একটা টেকনাফের পরিচয় দিয়ে আসবো, সেখানে খেলতে যাব। আর যারা পরীক্ষক কমিটিতে নিয়োগ পেয়েছেন, যারা বাছাই কমিটিতে নিয়োগ পেয়েছেন বাছাই করার জন্য, আল্লাহর ওয়াস্তে কোনো স্বজন প্রীতি না করে, যাতে সুন্দরভাবে যে যোগ্য তাকে প্রায়োরিটি দেওয়া হয়, তাকে সুযোগ দেওয়া হয়। সেখানে দুইটা জায়গায় কোনো ধরনের আত্মীয় চলে না। একটা হলো রাজনীতি, আরেকটা হলো খেলাধুলা। এই দুইটা জায়গায় কোনো ধরনের আত্মীয় চলে না। যারা আত্মীয়তাগিরি করতে রাজনীতি করবে তাদের রাজনীতি ক্ষণিকের জন্য হয়ে যাবে। সেই রাজনীতি কিছুদিন পরে তাদেরকে রাজনীতির মাঠে ময়দানে পাওয়া যাবে না। কাগজে কলমে যতদিন কমিটি থাকবে তাদেরকে ততদিন পাওয়া যাবে। আর যারা জনগণের কল্যাণে রাজনীতি করবে তাদেরকে মানুষ যুগ যুগ ধরে মানুষ ভালোবাসবে, মনে রাখবে। ওখানে একজন ভালো প্লেয়ারের ক্ষেত্রে যদি আপনি একজন তার চাইতে নিম্নমানের একজন প্লেয়ারকে যদি আপনি শুধু আত্মীয় বা ভাই ব্রাদার আমার এলাকার পাশের বাসার ছেলে এরকম চিন্তা করে দেন, এই চিন্তাটার কারণে এই যে একটা টুর্নামেন্ট 2, 4, 5 লক্ষ 10 লক্ষ বা 1,50,000 টাকা খরচ করে এত বড় একটা আয়োজন করবে, সেই ধুলায় মিশে যাবে, সেই টুর্নামেন্টটা নষ্ট হয়ে যাবে। তাদের সব কিছু বিবেচনা করে আমাদের উদয়মান টেকনাফের সুন্দর সুন্দর প্লেয়াররা যাদের খেলা দেখার জন্য টেকনাফের আপামর জনসাধারণ বিভিন্ন মাঠে খেলা দেখতে যায়, তাদেরকে কক্সবাজারে মূল্যায়ন করার মতো সুযোগ দেওয়া হোক এবং সকলকে সবাই যারা খেলতে পারবেন না, এখানে তো আর আপনারা 100 জন আসছেন, 100 জন তো একটা টিমে খেলতে পারবে না, সর্বোচ্চ 18 বা 20 জন সিলেক্টেড হবে ওইখান থেকে। তো আর বাকি যারা থাকবে আগামীতে আপনাদেরকে আগামী বছর যাতে আমরা এখানে পাই, আপনাদেরকে উনাদেরকে বাদ দিয়ে যারা এবার খেলবে উনাদের চাইতে ভালো খেলে প্লেয়ার হয়ে উনাদেরকে বাদ দিয়ে যাতে আপনাদেরকে নিতে হয়, এরকম খেলাধুলা করে আমাদের সামনে উপস্থিত হবেন।
আমার প্রথম বক্তব্য এটা ছিল, selection should be very fair, একদম ফেয়ার সিলেকশন করতে হবে টেকনাফের জন্য, যেন আমরা ফাইনালটা খেলে আসতে পারি। আপনারা ইউনো গোল্ড কাপে খেলতে পারবেন, আরো যে বাদ যাবে আরো অনেক খেলার চান্স আছে, অনেক খেলার চান্স করে দেব। কিন্তু এই ডিসি গোল্ড কাপে আমাদের একটা গত 6 মাস ধরে টেকনাফের একটা উজ্জ্বলতা আছে জেলায়। আমরা সাংস্কৃতিক টিম পাঠিয়েছি, সবচেয়ে ভালো পারফর্ম করে ব্যাক করেছে। আমরা ফুটবল টিম পাঠিয়েছি, চ্যাম্পিয়ন হয়ে ব্যাক করেছে। তো এই যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার বিশাল গুরু দায়িত্ব এখন নিতে হবে হচ্ছে এই ডিসি গোল্ড কাপে যারা চান্স পাবে। আপনাদের উপর একটা মেন্টাল প্রেশার আছে, এখন আপনারা বড় ফুটবলারের মতো নামছেন চ্যাম্পিয়ন টিম হিসেবে, সুতরাং এই চাপটা নিয়ে খেলতে হবে। এখানে 3 জন বিদেশি ক্যাপ আছে দেখে আমরা হয়তো 3 জনকে কম নিব, বিদেশি প্লেয়ার নিব, আর বাকিদের যে কোনো সুযোগ সুবিধা আপনারা আসলে ক্রীড়া সংস্থার যে কমিটি এখানে আছে এবং চেয়ারম্যান সাহেব আছেন এখানে, এনাদেরকে আপনাদের অসুবিধা সুবিধাগুলো জানাবেন। সবসময় ইউনো সাহেবকে পাবেন না, জানাইলে ওনারা হয়তো প্রসেস করবে এই জিনিসটা যে ওনাদের এটা লাগবে ওটা লাগবে। আজকের এই সিলেকশনের জন্য আমি সর্বাঙ্গীন একদম ফেয়ার হবে এটা। এখানে যারা সিলেক্টর আছেন, আমি আমাদের 5 জন সিলেক্টরের প্রতি বিনীত অনুরোধ, এইটা যেহেতু জেলা লেভেলের সর্বোচ্চ প্রোগ্রাম, যেহেতু এখানে একেবারে সরকারের সকল কর্মকর্তা এটার সাথে জড়িত, সুতরাং এইটার মধ্যে কোনো রকম একদম যে সবচেয়ে ভালো খেলে তাকে আমরা দেব, আর যে একটু কম পারতেছে তাকে আমরা এরপরের টুর্নামেন্টে আমরা অ্যাডজাস্ট করব। কোনো হতাশ হওয়ার রিজন নেই। আমার মনে হয় এই জায়গায় আপনারা কোনো রকম পরিচয় বা কোনো আগে খেলার সিলেকশন সবসময় আজকের পারফরমেন্সের উপর হবে, তাই না? কে 10 বছর আগে ভালো খেলতো, পারফরমেন্স তো ডিগ্রেড করে, আমরা দেখছি বড় বড় প্লেয়ারদেরও অবসরের সময় আসে। তো আপনারা ছিল কম, ধরেন আগের বার আমি চিন্তা করছি দলটা কতটুক যাবে দেখি, প্রত্যাশা কম ছিল, চ্যাম্পিয়ন হয়ে আসছেন। এইবার একটু ভিন্নতা আছে, এবার প্রত্যাশা হয়ে গেছে অনেক উপরে, এইবার আমরা ফাইনাল আশা করতেছি। আপনাদেরকে এখন আশার নিচে নেমে গেলে আবার খারাপ লাগে। গতবার আশা করি নাই চ্যাম্পিয়ন হয়েছে না, এত ভালো লাগছে। এইবার আপনারা যদি ফাইনালে যান, চ্যাম্পিয়ন যান, তাহলে আমি একটু বলি যারা যারা প্লেয়ার আছে সবাইকে আমার তরফ থেকে স্পেশালি অনারিয়াম দিব আমি। এটা যারা বাদ পড়েছেন এখান থেকে বা যারা, সবাই তো আর এই ডিসি গোল্ড কাপে খেলতে যেতে পারবে না, ইউনিয়ন ভিত্তিক করলে আপনারা সবাই হয়তো বা চান্স পেয়ে যাবেন। তো আমরা ইউনো গোল্ড কাপ করলে ইউনিয়ন ভিত্তিক একটা আমরা লিগ সিস্টেমে করবো, নকআউটে আস্তে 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 করে যেন আগায় জিনিসটা, লিগ সিস্টেমে একটা ইউনো গোল্ড কাপ করবো।